বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা সাতচল্লিশতম বিসিএস এর গণিত প্রশ্নের সমাধান করব। আজকের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, তা প্রথম অঙ্কটা আছে আমার জিরো পয়েন্ট পৌনঃপুনিক ছয়কে জিরো পয়েন্ট পৌনঃপুনিক নাইন দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক, আমরা ভাগ করব। তাই সময় সংক্ষেপের কারণে অর্থাৎ ভিডিও ছোটো করার কারণে আগে কিছু অঙ্ক করে রাখা হয়েছে যাতে আমাদের ভিডিও লং না হয়। তাতে কি আমি কি লিখলাম যে জিরো পয়েন্ট পৌনঃপুনিক সিক্স, এটার আমি লিখতে পারি সিক্স, তারপর ভাগ দিয়া একটার উপরে পৌনঃপুনিক আছে এই জন্য একটা নয়, আর জিরো পয়েন্ট পৌনঃপুনিক নাইন মানে কি উপরে নাইন, একটা পৌনঃপুনিকের জন্য একটা নয়, তাই নাইন নাইন কাটলে কত হয় অ্যান্সার ওয়ান। এবার আমি কি লিখতে পারি জিরো পয়েন্ট পৌনঃপুনিক সিক্স ভাগ হইবে জিরো পয়েন্ট পৌনঃপুনিক নাইন সমান জিরো পয়েন্ট পৌনঃপুনিক সিক্স আমি রেখে দেবো ভাগ, আর এই জিরো পয়েন্ট পৌনঃপুনিক নাইন এটার মান পাইছি আমি কত ওয়ান, ওয়ান এই দিলাম ওয়ান, তাহলে জিরো পয়েন্ট পৌনঃপুনিক সিক্সের অন দ্বারা ভাগ দিলে জিরো পয়েন্ট পৌনঃপুনিক সিক্স, এটা আমার অ্যান্সার। পরেরটা আছে কি যে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো এগুলো আমরা সংক্ষেপে করব। দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কি একশো দশ, তাহলে একশো দশ গুণ একশো দশ লিখতে হবে, যেহেতু বর্গের ক্ষেত্রফল তো বাহু গুণ বাহু, নিচে ভাগ হইবে একশো মাইনাস হইবে একশো, আমরা সংক্ষেপে করবো অঙ্কগুলো। তাহলে শূন্য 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 কাটা, এগারো এগারো গুণ করলে হয় কত একশো একুশ মাইনাস একশো সমান সমান একুশ, তার মানে কি একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তারপর তিন নম্বর আমাদের একটা আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে আমি একশো টাকার দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের মুনাফা বের করা খুব সোজা। সরল মুনাফার সূত্র কি আই সমান পি আর এন, তাহলে আমার পি আছে কয় টাকা একশো টাকা, আর মানে মুনাফার হার দশ পার্সেন্ট মানে কি একশোর দশ, কত বছর পাঁচ বছর, তাহলে শূন্য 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 পাঁচ দশ কেন কত পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা মুনাফা পাইলাম আমি সরল মুনাফা। আর আমি চক্রবৃদ্ধি মুনাফা বের করব, তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলে পি ইন্টু এক প্লাস আর এন। তাই সংক্ষেপে যদি আমরা করতে যাই তখন কিভাবে করব, যে আমি সংক্ষেপে যখন করব তখন আমরা এভাবে করব যে দশ পার্সেন্ট মানে কি দশ পার্সেন্ট মানে একশো দশ, তাহলে একশো দশ আমি পাঁচবার লিখবো, যেহেতু পাঁচ বছর আছে একশো দশ গুণ একশো দশ এভাবে আমি পাঁচবার লিখব, এবং এক লেখিয়া যেহেতু পাঁচ বছর পাঁচ জোড়া শূন্য দেবো আমরা সংক্ষেপে করার জন্য, এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া। আর আমি কাটি এই শূন্য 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 শূন্য এই শূন্য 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 কেটে দিলাম। আর এই পি এর মানটাই পাশে লিখতে পারি আমি, পি এর মান কত ছিল আমার একশো টাকা, তাই এই দুইটা শূন্য আমি কেটে দিই, তাহলে উপরে থাকে কত এগারো গুণ এগারো এরকম পাঁচবার থাকে। তা সংক্ষেপে আমরা করি এগারো এগারো কত একশো একুশ গুণ আবার এগারো এগারো একশো একুশ থাকে এগারো, নিচে থাকে এক হাজার, আর একশো মাইনাস একশো দিয়ে দিই, কারণ আসল টাকা মাইনাস দিলে তোমার চক্রবৃদ্ধি মুনাফা থেকে যাবে, চক্রবৃদ্ধি মূলধন থেকে কিন্তু আসল বাদ দিলে মুনাফা থাকে।
তাহলে আমার এই তিনটে গুণ করলে হয়ে যায় ইয়া এক লক্ষ একষট্টি হাজার একান্ন, নিচে হইলে ভাগ এক হাজার মাইনাস একশো, এটা সংক্ষেপে ভাগ করবো কীরকম, নিচে এক হাজার আছে, তিন সংখ্যা পর দশমিক দেবো, তাহলে একশো একষট্টি point zero five one minus একশো, একশো একষট্টি দিয়ে একশো গেল থাকে কত, একষট্টি জিরো পয়েন্ট ফাইভ। এটা আমার কি মুনাফা? চক্রবৃদ্ধি। তো চক্রবৃদ্ধি মুনাফা দেওয়ার আমার সরল মুনাফা বাদ দিতে হবে, যেহেতু দুইটা মুনাফার পার্থক্য চাইছে। তাহলে একষট্টি দশমিক জিরো ফাইভ দিয়ে পঞ্চাশ গেলে থাকে কত, এগারো দশমিক জিরো ফাইভ। এইটা আমার দুইটা মুনাফার পার্থক্য বের হইল। পরের অঙ্কটা আছে চার নাম্বার, যে যদি এক্স সমান root five plus root three হয় তবে x cube plus eight by x কিউবের মান কত। তা আমরা সচরাচর করি কিন্তু থাকে ওয়ান বাই এক্স কিউব, এবার এইট দিয়ে দিছে, তাহলে দেওয়া আছে লিখলাম এক্স প্লাস এক্স সমান সমান root five plus root three, তাহলে ওয়ান বাই এক্সের মান বের করবো, উপরে ওয়ান, পরে ওয়ান বাই এক্স সমান এই। এখন আমরা কী করব, এইটার বিপরীত মানটা অর্থাৎ root five minus root three উভয় পক্ষকে কী করবো, এই মানটা দ্বারা গুণ করব। তাহলে গুণ করলে কী হইলো, উপরে root five minus root three থাকে, নিচে এই root five root five root five square plus মাইনাসে minus root three root three root three square, square রুটে কাটা, তার নিচে থাকে five minus three root five, তাহলে ফাইভ দিয়ে থ্রি গেল থাকে টু, এই টু এর সাথে আর আরই গুণ করবো, দুই একে দুই, আর এক্স দ্বারা এইটার গুণ করলে কী হবে, বা এক্স দ্বারা আমরা গুণ করলাম না, রেখে দিলাম আর কি, যেহেতু আমার ওয়ান বাই এক্সের মান লাগবে এই জন্য এক্সের মানটা রয়ে গেছে এখানে। তাহলে এখানে থাকে কি root five minus root three, সুতরাং x plus two by x, আমি দুইটা মান যোগ করবো, এক্সের মান তো দেওয়াই আছে root five plus root three plus, আর আমি টু বাই এক্সের মান পাইছি root five minus root three, এই রুট থ্রি এইটা মাইনাস আর এইটা প্লাস কাটাকাটি, তাই রুট ফাইভ রুট ফাইভ মানে কি টু রুট ফাইভ। এখন আমি মানটা লিখি, সুতরাং x cube plus eight by x cube ভাঙাইতে পারি x cube plus two by x কিউবের উপরে দিলে কি এইট বাই এক্স কিউবই হয়, ফলে এটার ধর্ম এ আর টু বাই এক্সের ধর্ম বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b whole cube minus thrice a b into a plus b, তাহলে এটার মান টু রুট ফাইভ কিউব, তারপর হইলে যে এস এক্স কাটা তিন দ্বিগুণে ছয়, এটার মান হইল টু রুট ফাইভ, টু এর উপরে কিউব দিলে হয় এইট, আর রুট ফাইভ তিনটে মানে কি রুট ফাইভ তিনটে মানে কিন্তু ফাইভ রুট ফাইভ, এই যে রুট ফাইভ তিনটে ভাঙ্গাই লাগতে হবে দুইটা আর এই একটা তিনটে স্কোয়ার রুট কাটা, তার মানে ফাইভ রুট ফাইভ মাইনাস ছয় দ্বিগুণে বারো রুট ফাইভ, পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ আর বারো রুট ফাইভ, চল্লিশ দেওয়া বারো রুট ফাইভ গেলে থাকে কত টোয়েন্টি এইট রুট ফাইভ বা আঠাশ রুট ফাইভ। আচ্ছা, এবার আমরা একটি অসমতা করব, আছে কি modulus x minus five less than two x elements N, স্বাভাবিক অসমতার সমাধান করো। তো আমরা কি লিখলাম modulus x minus five less than two modulus উঠেই ফেলাবো, তাহলে কী করবো এটা সংক্ষেপে করছি, তাহলে মডুলাসের উঠালে কী করতে হবে, এই একই চিহ্ন দিয়ে এইটা আছে প্লাস টু, এটার নাম কি মাইনাস টু, পরে মডুলাসের ভিতরের সংখ্যা থাকবে, তারপরে পরে এই ফাইভ ভেনিশ করার জন্য কী করতে হবে, আছে আমার মাইনাস ফাইভ, তাহলে আমার কী করতে হবে, উভয় পক্ষকে প্লাস ফাইভ দিতে হবে, প্লাস ফাইভ দ্বারা যোগ গুণ করতে হবে, যোগ করতে হবে। তাহলে কী করব, এখানেও দিলাম প্লাস ফাইভ, এখানেও দিলাম প্লাস ফাইভ, এখানেও দিলাম প্লাস ফাইভ। তাই মাইনাস টু থেকে প্লাস ফাইভ খেলতে হয় থ্রি, আর এই minus plus five minus five কাটা এক্স আর টু আর কি সেভেন। তাহলে আমরা কিন্তু জানি যে সংক্ষেপে যে লেস দেন চিহ্ন থাকলে কিন্তু এভাবে সাজাতে হয় যে তোমার এভাবে, অর্থাৎ A greater than X less than X less than B, তার মানে এখানে থাকে ছোটো মান আর বি এর মান থাকে বড় মান, এই অনুপাতে হয়। তো আমাদের কিন্তু চিহ্ন এটাই আছে লেস দেন, তাও আমার ফলও কিন্তু এইটা হয়েছে, এইটা হয়েছে ছোটো আর এইটা হয়েছে বড়, তার মানে এই অনুপাতেই সাজবে, এইটাই অ্যান্সার। কিন্তু আমার কেন এই থ্রি পয়েন্ট কিন্তু সেভেন সেকেন্ড ব্র্যাকেট ছিল বা থার্ড ব্র্যাকেট ছিল, আমার কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের অ্যান্সার হবে। ফার্স্ট ব্র্যাকেট মানে কি? ফার্স্ট ব্র্যাকেট মানে তিনও না সেভেনও না, এর মাঝখানের মানগুলো, যেহেতু এখানে বলাই আছে থ্রি লেস দ্যান এক্স মানে কি তিনের থেকে এক্সের মান বড়, লেস দ্যান সেভেন মানে কি সেভেনের থেকে ছোটো, তাই তিনের থেকে বড় সেভেনের থেকে ছোটো মানে কি তিনও না থ্রিও না সেভেনও না, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে। এটা বলে বদ্ধবেদী, এই বদ্ধবেদী মানে থ্রিও না সেভেনও না, এই জন্য ফার্স্ট ব্র্যাকেটের মানটা হবে। পরে ছয় নম্বর আছে five X cube minus two X square plus X plus K সমান জিরো, এর একটি উৎপাদক দেওয়া আছে এক্স মাইনাস থ্রি হয়, তাহলে কে এর মান কত? তাহলে আমি লিখলাম অর্থাৎ X minus three equal zero বা এক্স সমান সমান আছে মাইনাস থ্রি প্লাস থ্রি। পরে আমি প্রশ্ন উঠাইলাম আমরা যে five X cube minus two X square plus X plus K সমান জিরো। পরে আমরা এক্সের মান বসাবো, যেমন ফাইভ গুণ এক্সের মান থ্রি কিউব মাইনাস টু গুণ এক্সের মান থ্রি হোল স্কোয়ার প্লাস এক্সের মান থ্রি কো, তাই ফাইভ তিন উপরে কিউব দিলে সাতাশ মাইনাস তিন তিনে নয় two plus three X K, পরে পাঁচ সাতাশ একশো পঁয়ত্রিশ মাইনাস নয় দ্বিগুণে আঠারো প্লাস আছে তিন প্লাস কে, তাহলে একশো পঁয়ত্রিশ আর তিন একশো আটত্রিশ আর আঠারো প্লাস কে, একশো আটত্রিশ দিয়ে আঠারো গেল থাকে কত, থায় যাইয়া আমার এগুলো থায় যাইয়া একশো বিশ, একশো বিশ প্লাস কে ইকুয়াল জিরো। যেহেতু কে এর মান বের করতে হবে, ভেলা আছে থাকবে মানে প্লাস একশো বিশ, ওগুলো গেলে ডাইন সাইডে গেলে কী হয়ে যাবেন মাইনাস, অর্থাৎ এই আর একটা লাইন হবে যে কে সমান হইবে মানে একশো বিশ প্লাস কে ইকুয়াল জিরো, পরে কে এর মানটা রেখে দেবো, তাহলে প্লাস একশো বিশ আছে এগুলো গেলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। পরে আর একটা অঙ্ক আছে আমাদের সাত নম্বর, যে নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে, এটা মূলত মানসিক দক্ষতার অঙ্ক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান থ্রি নাইন, তারপর আছে এইট্টি ওয়ান, তারপর আছে টু হান্ড্রেড ফোরটি থ্রি। তাই দেখা যাচ্ছে কিন্তু প্রত্যেকবার পূর্ববর্তী সংখ্যার তিন গুণ করে বৃদ্ধি পাচ্ছে, যেমন একের তিন গুণ কত তিন, তিনের তিন গুণ কত নয়, তাহলে নয়ের তিন গুণ কত হবে সাতাশ, আবার সাতাশের তিন গুণ কিন্তু একাশি, আবার একাশির তিন গুণ কত দুইশো তেতাল্লিশ, তার মানে নয়ের তিন গুণ হবে এখানে, নয়ের তিন গুণ মানে সাতাশ, অ্যান্সার হবে আমার টোয়েন্টি সেভেন।
পর একটা লগের অঙ্ক আসছে আমাদের, যে যদি লগ এক্স এর পাওয়ার আছে three hundred twenty four equal four হয় তবে এক্স এর মান কত? তাহলে log x three hundred twenty four সমান এক্স, পরে আমি লগ বেনিশ করি, লগের মান যেহেতু বের করবো লগ বাদ, তাহলে এক্স সমান কি চেঞ্জ হয়ে যাবে তিনশো চব্বিশ যাবে এক্স এর মানের জায়গায়, এক্স এর মান যাবে এখানে। আচ্ছা, ও এটা সমান যে ফোর হয়, ফোর ফোর লিখতে হবে আমার, তাহলে x to the power four সমান সমান তিনশো চব্বিশ। পরে কী করবো, আমার যে কোনো একটা মান সমান বানাইতে হবে, হয় বেস নাইলে কি পাওয়ার, যে কোনো একটা বানাইতে হবে। তাহলে আমরা পাওয়ার বানাই, তো x to the power four সমান তিনশো চব্বিশের আমরা উৎপাদক করবো, যেমন তিনশো চব্বিশের দুই দ্বারা দিলাম একশো বাষট্টি, দুই দ্বারা দিলে একাশি, তিন দ্বারা সাতাশ, তিন দ্বারা নয়, তিন দ্বারা তিন, তাহলে তিন আছে কয়টা, চারটা, তাই তিনের উপরে তো পাওয়ার ফোর হয়, আর টু এর উপরেও পাওয়ার ফোর বানাইতে হবে। তাহলে একটা টু মানে কি দুইটা রুট টু, দুইটা রুট টু গুণ করলে কিন্তু একটা টুই হয়, তাহলে আমি দুইটা টু লিখতে পারি কি রুট টুর উপরে ফোর, এই জন্য আমি লিখছি থ্রি রুট টুর উপরে ফোর মানে তিনশো চব্বিশ, থ্রি রুট টুর উপরে ফোর, তাহলে আমার এই পাওয়ার পর মিলে গেছে কাটা, তাহলে এক্সের মান কি হয় থ্রি রুট টু। আচ্ছা হ্যাঁ, এবার আছে আমার যে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ দেওয়া আছে যথাক্রমে, প্রথম পদ আছে সাতাশ, দ্বিতীয় পদ আছে নাইন, তাহলে ধারাটির দশম পদ কত? তাই গুণোত্তর ধারার প্রথম পদ আছে সাতাশ, তাহলে আর সাধারণ অনুপাতের সূত্র কিন্তু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, নয়ের সাতাশ দিয়ে আমরা কাটছি নয় একে নয়, তিন নং সাতাইশ, ওয়ান বাই থ্রি, তাহলে দশম পদ হবে কি এ আর এন মাইনাস ওয়ান তো এনতম পদ, তাহলে দশম পদ হবে এন এর জায়গায় টেন, তাহলে টেন দিয়ে ওয়ান গেল থাকে নাইন, তা এর জায়গায় সাতাশ গুণ আর এর মান ওয়ান বাই থ্রি নাইন, সাতাশ গুণ ওয়ানের নাইন করলে পাওয়ার ওয়ানই হয়, থ্রি রে নাইন পাওয়ার করলে হয় উনিশ হাজার ছয়শো তিরাশি, পরে সাতাইশের উনিশ হাজার ছয়শো তিরাশি দ্বারা ভাগ দিলে হয় সাতশো উনত্রিশ, তাহলে ওয়ান বাই সাতশো উনত্রিশ, এটা হলো অ্যান্সার। এবার আমাদের একটা পরিমিতি অঙ্ক আসছে যে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য টু সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তস্থ বাহু মানে আমার এই বৃত্তের ভিতরে একটা বর্গ আছে, বৃত্তস্থ একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এই বৃত্তস্থের ভিতরে আমার একটা বর্গ আছে, হয়তো আমার বর্গ ডাকা হয় নাই, এটা একটা বর্গ, চারটা বাহু সমান হইবে। তাহলে এই বর্গের বলছে প্রত্যেকটা বাহু দুই সেন্টিমিটার। আচ্ছা, তাহলে বর্গের কর্ণ কি হবে? কর্ণের সূত্র কি রুট টু এ, তাই রুট টু এ আর এ এর মান কত? এ মানে বাহু, তার মানে আমি লিখতে পারি ওই এর জায়গায় কি লিখতে পারি? টু লিখতে পারি, কারণ আমরা তো জানি কর্ণের সূত্র কি রুট টু এ, তাহলে এ হইলে রুট টু গুণ আর এ তো মানে বাহু, এই এ দ্বারা কি বোঝায় বাহু, তাহলে বাহুর দৈর্ঘ্য এ, রুট টু এ মানে রুট টু গুণ টু মানে কি two root two, root two গুণ টু মানে কি টু রুট টু, এটা হইলে আমার কি কর্ণ। তাহলে আমার কি করতে হবে যে তাহলে আমি বর্গের কর্ণ পাইছি, আর এই বর্গের কর্ণই সমান কি বৃত্তের ব্যাস, বর্গের কর্ণ সমান কি বৃত্তের ব্যাস, তাহলে বৃত্তের ব্যাস তাহলে পাইছি কত টু রুট টু, তাহলে ব্যাসার্ধ বের করতে হবে, ব্যাসার্ধ কি ব্যাসের অর্ধেক, দুই দ্বারা ভাগ টু টু কাটা, তাহলে আমি ব্যাসার্ধ পাইছি কত রুট টু। অ্যান্ড আমরা জানি ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার, তাহলে পাই আর আর এর মান কত পাইছি root two, L whole square, square রুটে কাটা, তার মানে আমি লিখতে পারি কি পাই টু, এই হলো আমার অ্যান্সার পাই টু।
বা টু পাই। আচ্ছা, এবার আমার একটা ঐকিক নিয়মের অঙ্ক আসছে যে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হারে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? তাই আমি লিখলাম যে সাধারণ নিয়ম করলাম যে চারজন চারজন তাঁতি চারজনে চার দিনে মাদুর মাদুর তৈরি করে কয়টি? চারটি। তাহলে আটজনে চার দিনে আটটি মাদুর তৈরি করবে, তাই না? যে চারজন লোকে যদি চার দিনে চারটি মাদুর করে, তাহলে আটজন লোক মাদুর কিন্তু দিন কিন্তু চারই, তাহলে চার চারজনে যদি পারে চারটি, তাহলে আটজনে অবশ্যই আটটি পারবে, ডাবল পারবে। আচ্ছা, তাহলে আটজনে আট দিনে পারবে কয়টি? আট দিনে কিন্তু ষোলোটি। আটজনে যদি চার দিনে পারে আটটি, তাহলে আট দিনে কয়টি? ষোলোটি। এটা নিয়মেও করা যায় বা বিকল্প সমাধান আমরা এমডিএস মেথডে দেখাই যে এম গুণ ডি ডিভাইডেড ডাব্লু, আবার এম গুণ ডি ডিভাইডেড ডাব্লু, প্রথমগুলো সব ওয়ান, দ্বিতীয়গুলো টু। তাহলে কীভাবে লেখা যায়? প্রথম সংখ্যা যেমন এম, এম মানে লোক, ম্যান, চারজন গুণ ডি মানে দিন, ডি আছে প্রথম চার দিন, ডাব্লু ওয়ান মানে ওয়ার্ক মানে কাজ করছে চার সমান। এখানে দ্বিতীয়বার আমার ম্যান আছে আটজন, ডে আছে আট দিন, আমার ওয়ার্ক মানে কাজের সংখ্যা কয়টি মাদুর করবে সেটা বের করতে বলছে, ডাব্লু টু রেখে যাবে। তাহলে আমরা কাটাকাটি করি, চার একে চার বা চার চার কাটা, পরে এটা এটা কাটা যাবে চার একে চার, চার দ্বিগুণে আট, তাহলে আট দ্বিগুণে ষোলো, ডাব্লু টু মানে আমার ওয়ার্ক কত হলে ষোলোটি মাদুর তৈরি করতে পারবে। পরে আমাদের একটা সেটের অঙ্ক আসছে, সোজা আছে যে এক্স এলিমেন্টস এন যেন টু লেস দ্যান এক্স সমান সিক্স, মানে কী হবে টু এর থেকে এক্সের মান বড় এবং ছয়ের সমান। তাহলে আমি লিখতে পারি এর মান কী হবে টু এর থেকে বড় থ্রি এবং ছয়ের সমান মানে কি টু থ্রি ফাইভ সরি হ্যাঁ three four five six, two এর থেকে বড় থ্রি এবং সিক্সের সমান সিক্স। আর বি এর মান বলছে কি যে এক্স এলিমেন্টস এন যেন এক্স জোড় সংখ্যা এবং কি এইটার সমান, তাই জোড় সংখ্যা এইটার সমান কত আছে টু ফোর সিক্স এইট। আমার প্রশ্নে বলছে যে ইয়ে যে এ ইন্টারসেকশন বি বা সেট সেট, তাহলে এর মান আছে কত three four five six second bracket intersection বা সেট সেট, বি এর মান আছে টু ফোর সিক্স এইট। তো এটা দ্বারা কি বোঝায় কমন, কমন যে মানটা common four six four six, তাহলে আমার অ্যান্সার কত ফোর সিক্স। তারপর আমরা একটা অঙ্ক করব সম্ভাবনার অঙ্ক, যে একটি ব্যাগে দুইটি লাল, তিনটি সবুজ এবং দুইটি নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? অর্থাৎ নীল হইতে পারবে না, শর্ত দিয়েছে কোনো নীল হতে পারবে না। তাহলে আমরা সম্ভাবনার অঙ্কে কি জানি যে নিচে কি সম্ভাব্য ঘটনা, নিচে ঘটে সম্ভাব্য গঠন বা ঘটনার সংখ্যা, আর উপরে হইল যাইয়া অনুকূলে যে ঘটনা ঘটবে অনুকূলে গঠন সংখ্যা। আচ্ছা, তাহলে আমার সম্ভাব্য ঘটনা কি, মানে সরি সম্ভাব্য ঘটনা উপরে নিচে হলে মোট ঘটনা, মোট সম্ভাব্য ঘটনা, মোট ঘটনা, আর উপরে হলে অনুকূলে যেটা ঘটবে। তাহলে মোট ঘটনা এখানে বলা আছে দুইটি, তিনটি এবং দুইটি, তাহলে তিনের দুই পাঁচ ষাটটি। তাই ষাটটি থেকে কি দৈবভাবে আমি দুইটি বল নেব, তাহলে সেভেন সি টু। এবং আমার কি অনুকূলে ঘটনা কি নিলে কি হবে, তাহলে বল দুটির কোনোটি নীল হবে না, তাহলে নীল হইতে পারবে না, নীল আমার এই দুইটা বাদ, তাহলে বল থাকে কয়টি, তিনটি আর দুইটি পাঁচটি, তাহলে আমার পাঁচটি থেকে যে কোনো দুইটি হবে, তাহলে কী হবে ফাইভ সি টু। তাহলে আমরা করি ফাইভ সি টু মানে কি, ফাইভ সি টু মানে কি, তাহলে আমি লিখতে পারি ফাইভটা দুইবার লিখবো উপরে ফাইভ ফোর নিচে কত টু, বা আবার সেভেন সি টু মানে কি সেভেন দুইবার যেহেতু নিচে দুই দুইবার লিখতে হবে সেভেন সিক্স নিচে কত টু, টুটাও দুইবার লিখবো টু ওয়ান, তা ওয়ান তো আর দুই দিয়ে ওয়ানের গুণ করলে তো টুই হয়, এই জন্য লেখার দরকার নেই। পরে ফাইভ গুণ ফোর ডিভাইডেড টু, বাঘটা গুণই উল্টে যাইবে টু উপরে সেভেন প্লাস সেভেন গুণ সিক্স, টু টু কাটা দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, তাহলে উপরে থাকে পাঁচ দ্বিগুণে দশ, নিচে থাকে কত তিন সাতা একুশ। এটা হলো আমার অ্যান্সার। আচ্ছা, অঙ্কটা আজকে যদি এনসি টুয়েলভ এবং এনসি এইটিন হয় তবে টোয়েন্টি টু সি এন এর মান কত? তাহলে আমরা জানি একটা সূত্র আছে যে আমরা জানি যে এনসি এক্স সমান এনসি এক্স, এনসি এক্স সমান এনসি ওয়াই হলে, এটা যদি হয়, অর্থাৎ এনের মান যদি এন থাকে, উপরে যদি এন থাকে, তাহলে এটা হয় যাইয়া এরকম, তাহলে এন এর মান হয় যাইয়া এন সমান হয় এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই এন এর মানটা হবে নিচের দুইটা যে বেজের মান থাকবে এই দুইটার যোগফল সমান হবে কি এন এর মান। তাহলে আমার যে দেওয়া আছে যে এন সি টুয়েলভ সমান এন সি, এন সি টুয়েলভ সমান এন সি কত দেওয়া আছে আঠারো না, এন সি এইট দেওয়া আছে, এইট, এন সি এইট। তাহলে আমার কী হবে, এন এর মানটা হবে যাই আমার এক্স প্লাস ওয়াই মানে নিচের দিয়ে বেস দুইটার যোগফল, তাহলে হবে কত টুয়েলভ প্লাস এইট, তার মানে এন এর মান হবে কি আমার টোয়েন্টি। ঠিক আছে, কখন যখন এন এন উপরে থাকবে এক, তখন এন এর মানটা কী হবে নিচের বেস দুইটার যোগফল বারো এবং আট, এই দুইটার যোগফল, কারণ এই বিশ দিয়েই কিন্তু আবার বারো গেলে আটই হয়। ঠিক আছে, জিনিসটা এরকম যে এইটার সমান কিন্তু এইটাই একই ফলাফল হইবে, এইটার সমান এইটা একই ফলাফল, মানে এনে ছিল কি এন এর মান ছিল টোয়েন্টি, টোয়েন্টি সি টুয়েলভের মান যা আর টোয়েন্টি সি এইট এর মান কিন্তু একই হইবে যখন আমরা করব। তাহলে কী হবে এন এন থাকলে নিচে দুইটার যোগফল হবে কি এন এর মান। তাহলে আমি পাইতে পারি সুতরাং টোয়েন্টি টু সি এন এর মান কত পাইছি আমি টোয়েন্টি। এখন কি আমার তো এই টোয়েন্টি টুরে আমি তো বিশ বার পিছনে লেখলে তো আমাদের অনেক বড় হয়ে যাবে, তখন তো আমার হলে তো ক্যালকুলেটর নাই, তাহলে ওটা সংক্ষেপে কিন্তু করা যায়। Twenty C two twenty two মানে বাইট সি টোয়েন্টি বিশ, এটার কিন্তু সংক্ষেপে এভাবে লেখা যায় যে টোয়েন্টি টু সি, এটার বিয়োগ ফল লেখা যায়, যেমন বাইশ থেকে বিশ বিয়োগ, তাহলে কত থাকে টোয়েন্টি টু সি টু। না, এটার আমরা সাজাইতে পারি, কীভাবে লিখতে পারি যে এইটা এই টু মানে কি, এইটা আমরা পিছনে লিখবো দুইবার, তাহলে লিখতে পারি কি বাইশ গুণ একুশ, আর নিচে লিখতে পারি কি টু আছে তাহলে পিছনে দেবে দুই একে দুই, এগারো দ্বিগুণে বাইশ, তাহলে এগারো গুণ একুশ, এগারো গুণ একুশ সমান দুইশো একত্রিশ। এটা আমার অ্যান্সার।